নমস্কার বন্ধুরা, আপনারা আছেন আমার চ্যানেল Friday Story With বিনন্দের সাথে। তো বন্ধুরা, আমি বিনন্দ প্রত্যেক সপ্তাহের ন্যায় এ সপ্তাহতেও আপনাদের জন্য নিয়ে এসেছি এক ভিন্ন স্বাদের ভূতের গল্প। তো চলুন শুরু করা যাক গায়ত্রী সরদারের কলমে আজকের গল্প গোরস্থানে বচ্চন। এবছর দীনেশবাবুর ডেকোরেটার্সের ব্যবসায় বেশ ভালোই লাভ হয়েছে, তাই তিনি বেশ ফুরফুরে মেজাজে আছেন। শ্রমিকদের প্রায় সব পাওনা গণ্ডাই মিটিয়ে দিয়েছেন, অল্প কিছু বাকি আছে, ফের মিটিয়ে দেবার জন্য সহদেব ও তার সহকর্মী শ্রমিককে ডেকে পাঠিয়েছে। যথারীতি সময় সহদেব তার সমস্ত শ্রমিকদের নিয়ে দীনেশবাবু সেরেস্তায় উপস্থিত হয়েছে। দীনেশবাবু সহদেব ও সমস্ত শ্রমিককে ডেকে বলল, সহদেব, এবছর ব্যবসায় বেশ ভালোই লাভ হয়েছে, আর এটা সম্ভব হয়েছে একমাত্র তোমাদের জন্যই।
না বাবু, আমাদের পরিশ্রমের জন্য তো আমরা পয়সা পেয়েছি।
তবুও আমার মুখের দিকে তাকিয়ে তোরা যে দায় দায়িত্ব নিয়ে কাজ করেছিস সেটাই অনেক।
বাবু, আপনিও তো আমাদের সুবিধা অসুবিধা দেখেন, আপনি যে আমাদের কাছে দেবতুল্য বাবু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাক থাক। শোন, তোদের যে বাকি পাওনা গন্ডা আছে তা সব নিয়ে যাস, বুঝেছিস?
ঠিক আছে বাবু, তাই হবে। বাবু বলছিলাম কি, মানে একটা কথা ছিল বাবু।
কি কথা? অমন করছিস কেন, বলেই ফেল না।
না না, মানে আমার কথা নয় বাবু, আমার কথা নয়, মানে সব লোক বলছিল যে নতুন মরশুম শুরু হবে, আর আর তার আগে যদি একটা ভুড়ি ভোজ হয় তো মানে মানে আপনি যদি রাজি হন বাবু, আপনি যদি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোরা তাহলে আগামী সপ্তাহে একটা দিন ঠিক কর, সেই দিনেই একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করলে হবে কোনে। হ্যাঁ, তাহলে আমি চলি সহদেব, তোরা সবাই মিলে টাকাটা বুঝে নিস। আমি বাপের কাছে সব টাকা হিসাবপত্র দিয়ে দিয়েছি, তোরা বুঝে নিস, বুঝেছিস? আমি এখন চললাম। এই বলে দীনেশবাবু চলে গেলেন। নিরাপদও গুটি গুটি পায়ে সহদেবের কাছে এসে বলল,
আচ্ছা সহদেবদা, আমরা কখন তোমাকে ভুঁড়ি ভোজ খাওয়ার কথা বলেছিলাম?
এ দেখো, এ দেখো, যাদের জন্য করি চুরি তারাই বলে চোর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি বাবুকে বারণ করে দেবো কোনে। তোরা যখন খেতেই চাস না
আমি কি তাই বলেছি?
তাই বলিস নি তো কি, তাই বলিস নি তো কি? আমি কি কিছুই বুঝি না? আরে নয় নয় করে 55-56 বছর বয়স হয়ে গেল আমার, কখন কি করতে হবে সেটাও কি তোদের কাছ থেকে শিখতে হবে?
একদম না। আরে এমনিতেই যা তোমার জানা আছে কখন পালাতে হবে, কখন পুকুরে গিয়ে ঝাঁপ মারতে হবে।
দেখ সুশান্ত, পুরানো কথা টানবি না, একদম পুরানো কথা টানবি না।
আচ্ছা ভুল হয়ে গেছে সহদেবদা, ভুল হয়ে গেছে। এখন চলো বাকি টাকাটা নিয়ে বাড়ি যাই।
এই বলে তারা বাকি টাকাটা বুঝে নিয়ে বাড়ি চলে গেল। এখন রাত 10টা। দীনেশ ডেকোরেটার্সের একটা ফাঁকা ঘরে ভুরিভোজের আয়োজন হয়েছে। রান্নাবান্নার কাজ কমপ্লিট, এবার শুধু খাওয়া দাওয়ার পালা। দীনেশবাবু মাঝখানে একবার ঘুরে গিয়েছিলেন, ফের এসে সবাইকে বলল, শোন, সবাই তাহলে ভালো করে খেয়ে নিস, আর আমি এখন চলে যাচ্ছি।
সহদেব তাড়াতাড়ি এসে বলল, বাবু বলছিলাম কি, রাত তো এখন 10টা 10:30 বাজে, তো আমাদের সঙ্গে দুটো খেয়ে দিয়ে বাড়ি গেলে হতো না? দীনেশবাবু কিছুক্ষণ ভেবে নিয়ে বলল,
আচ্ছা ঠিক আছে, শোন, আমার জন্য 4টে লুচি আর 2 পিস মাংস দিস, বুঝেছিস? একদম বেশি কিছু দিস না, রাত্রে আবার বেশি খাওয়া দাওয়া আমার সহ্য হয় না।
ঠিক আছে বাবু, ঠিক আছে, তাই হবে বাবু। বাবু বলছিলাম কি, একটু জলযোগের ব্যবস্থা করেছিল, মানে নিরাপদেও কয়েক বোতল রামের ব্যবস্থা করেছিল, তো দুপেক যদি বাবু।
তাই তো সহদেব, খাই না বলবো না, মাঝে মাঝে খাই, কিন্তু খেলে সমস্যা হয় কি সহদেব, আমার ভিতরের পুরানো অমিতাভ বচ্চন বেরিয়ে যায়।
আই, তার মানে বাবু?
আরে বলিস না, অল্প বয়সে অমিতাভ বচ্চনের খুব ভক্ত ছিলাম। কলেজ ফাঁকি দিয়ে ওর প্রায় সব বই দেখতাম। এর জন্য মা বাবার কাছে কত যে বকা শুনতাম। কিন্তু সমস্যা হলো সহদেব, যখনই পেটে 2-4 পেগ পড়বে তখনই মনের অজান্তে কখন যে বচ্চনের ডায়লগ বেরোতে আরম্ভ করবে তা আমি নিজেই জানবো না। আর আর এই বয়সে মুখ থেকে ওসব ডায়লগ বেরুলে কেমন কেমন যেন একটা বেমানান লাগে না সহদেব?
না না বাবু, বেমানান লাগবে কেন, বেমানান লাগবে কেন? বচ্চনের ডায়লগ বলে কথা, আর আমরা তো আছি বাবু সঙ্গে, আপনার কোনো চিন্তা নেই বাবু, আপনার কোনো চিন্তা নেই।
বলছিস? তাহলে দিস কোন দুপেগ।
কিছুক্ষণের মধ্যে খাওয়া দাওয়া শুরু হলো। জলযোগ থেকে ভুরিভোজ শেষ হতে হতে তা প্রায় 12:30 বেজে গেল। এদিকে দীনেশবাবুর পেটে অ্যালকোহল যেতেই দীনেশবাবু নিজেকে অমিতাভ বচ্চন ভাবতে আরম্ভ করে দিল। তার চাল চলনেও সেসব প্রকাশ পেতে আরম্ভ করে দিয়েছে। সে সহদেবকে বলল, সহদেব, হাঁড়ি কড়াই টড়াই আর এখন মাজতে হবে না, ওগুলো ঘরের কোণেই গুছিয়ে রেখে দে, কাল হাটের মাসিকে দিয়েই মাজিয়ে নেব কোণে। আর শোন, তুই কিন্তু আজ আমার সঙ্গেই আমার বাইকে করেই যাবি।
কিন্তু বাবু, নিরাপদ ও সুশান্ত।
আরে ওরা দুজন সাইকেলে করে আমাদের পিছন পিছন আসবে কোনে। আর হ্যাঁ, অনেক রাত হয়ে গিয়েছে, শর্টকাটে কুমারজোলের রাস্তা দিয়েই যাওয়া হবে। কুমারজোলের নামটা শোনার সাথে সাথেই সহদেবের বুক ধড়ফড় করে উঠল, কারণ আগের বারে কুমারজোলের রাস্তার বাঁকের গোরস্থানে তার সাইকেল সমেত তাকে কে যেন টেনে নিয়ে গোরস্থানের ওপরে ফেলে দিয়েছিল। যদিও পরে সবাই দেখেছিল তার সাইকেলে প্যান্ডেলের শাবল বাঁধা ছিল, আর সেটা সাইকেলের রডে বেঁধে গিয়ে এই কাণ্ড ঘটেছিল। কিন্তু তবুও সহদেবের সে ভয় আজও তেড়ে বেড়ায়। তাই সে দীনেশবাবুকে বলল,
বাবু, বলছিলাম কি কুমারজোলের রাস্তা দিয়ে না গেলে হতো না?
কেন, কি হয়েছে?
না মানে আজ অমাবস্যার তিথি, আর এই তিথিতে মাছ মাংস খেয়ে ওই গোরস্থানের উপর দিয়ে যাওয়া ঠিক হবে বাবু?
<laughs> সহদেব, এই বয়সেও তোর এখনো ভূতের ভয় যায়নি? আরে ওসব ভূত টুত হয় নাকি? হুম? আর তাছাড়া আমি তো তোর সাথে আছি নাকি? এখন ওসব কথা থাক, সুশান্ত নিরাপদকে আমাদের পিছনে পিছনে আসতে বলে তুই ঝট করে আমার সঙ্গে চলে আয় দেখি।
সহদেব বাবুর ওপর কথা বলবে সে সাহস আর সহদেবের হয়নি। তাই সে নিরাপদ ও সুশান্তকে সব কিছু বুঝিয়ে বলে ভয়ে ভয়ে মনের ইচ্ছার বিরুদ্ধে বাবুর বাইকের পিছনে বসল।
অমাবস্যার গভীর অন্ধকার, নিঝুম গভীর রাতে কুমারজোলের ফাঁকা বিলের রাস্তা দিয়ে বাইক করে এগিয়ে চলেছে দীনেশবাবু ও সহদেব। হঠাৎই সহদেব দীনেশবাবুকে বলতে আরম্ভ করল,
বাবু, বাবু খুব সাবধানে চালান বাবু, আপনি জানেন না বাবু, এটা খুব টানালো, খুব ভয়ঙ্কর জায়গা। উফ, আসার সময় যদি একটু মাথায় নুন হলুদ দিয়ে আসতাম। উফ, তাড়াহুড়োয় তাও ভুলে গেছি, মনেই ছিল না।
আহ সহদেব, কি মেয়েদের মতো ভয় পাচ্ছিস? আমি তো সঙ্গে আছি নাকি? হ্যাঁ
বাবু, আপনি জানেন না তাই বলছেন, মামদো ভূত যে কি ভয়ঙ্কর।
আরে রাখ তোর মামদো ভূত, আমার তো এই বাইকের হাওয়ায় দুপেগেই নেশা ভরপুর হয়ে ভিতরে অমিতাভ বচ্চন গুলোচ্ছে বেরোবার জন্য।
আচ্ছা সহদেব, তুই কি কখনো শোলে বই দেখেছিস?
এই শুনে সহদেব মনে মনে বলছে, এদিকে আমার ভয়ে হয়ে যাওয়ার লক্ষণ, আর বাবু এখন শোলে বই নিয়ে পড়েছে।
কিরে সহদেব, উত্তর দিচ্ছিস না যে?
শোলে বই? হ্যাঁ বাবু, দেখেছি দেখেছি বাবু।
দেখেছিস তাহলে, ভালোই হয়েছে। আচ্ছা সহদেব, তুই মনে কর, শুধু মনে কর, আমি অমিতাভ বচ্চন বাইক চালাচ্ছি আর তুই ধর্মেন্দ্র আমার পিছনে বসে আছিস।
বাবু, ইয়ে আপনি কি বলছেন বাবু? আমি রোগা পটকা মানুষ, ধর্মেন্দ্র কি করে হব?
আরে না না, সত্যি সত্যি নয়, শুধু মনে কর, মনে কর তুই ধর্মেন্দ্র, আমি অমিতাভ বচ্চন। আমি অমিতাভ বচ্চন বাইক চালাচ্ছি আর গান গাইছি, এ দোস্তি হাম নেহি তোড়েঙ্গে।
বাবু বাবু দোহাই বচ্চন থামান, না না, গান গান থামান। সামনের বাঁকেই সেই ভয়ঙ্কর গোরস্থান পড়বে, আপনি বাইক সাবধানে চালান, আর গোরস্থানের বাঁকে বাইকের হ্যান্ডেলটা শক্ত করে ধরে রাখবেন বাবু, যেন মামদো টেনে না গোরস্থানের উপরে নিয়ে যেতে পারে।
আরে রাখ তোর মামদো হামদো খামদো। আরে ও যদি মামদো হয় তো আমি অমিতাভ বচ্চন। হুম। <laughs> এ দোস্তি হাম নেহি তোড়েঙ্গে। গে গে। এ সদেব সদেব, বাইকের হ্যান্ডেল আর ধরে রাখা যাচ্ছে না, এ সোজা গোরস্থানের ওপরের দিকে যাচ্ছে।
বাবু বাবু, কিন্তু আমি তো সাবর নিয়ে আসিনি বাবু, এবার আমি তো সাবর নিয়ে আসিনি। কি বাবু? ও মা গো, ফের আমারে ভূতে খেয়ে ফেললো গো, আমারে ফের ভূতে খেয়ে ফেললো। কে আছো বাঁচা?
এদিকে বাইক সেই বিশাল গোরস্থানের মাঝখানে গিয়ে আছাড় খেয়ে পড়ল, আর সঙ্গে সহদেব ও নিরাপদবাবু গোরস্থানের কবরের উপরে মুখ থুবড়ে গিয়ে পড়ল। কিছুক্ষণ পর সহদেব ভয়ে ভয়ে আস্তে আস্তে চোখটা খুলতেই আবছা অন্ধকারের মধ্যে দেখতে পেল কালো কালো অনেকগুলো পা তাদের মুখের সামনে দাঁড়িয়ে আছে। সহদেব তাড়াতাড়ি দীনেশবাবুকে ডাকতে লাগল,
বাবু বাবু বাবু, তাড়াতাড়ি চোখ খুলে দেখুন বাবু, কেমন মুন্ডবিহীন কালো কালো পাগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে বাবু।
তখন সেই সব ছায়ামূর্তিদের মধ্যে থেকে একটা মহিলা কণ্ঠধারীর কণ্ঠস্বর শোনা গেল।
ওরে মুখ্য ঢেকি, মুন্ডবিহীন পাগুলো দাঁড়িয়ে নেই, তোর মুন্ডুটাই মাটিতে থুবড়ে আছে, একটা বার উপরের দিকে তাকিয়ে তো দেখ।
সহদেব মাথা একটু তুলতেই দেখতে পেল সারিবদ্ধ কবরস্থানগুলোর উপর মানুষ আকৃতির সব কালো কালো ছায়ামূর্তিগুলো দাঁড়িয়ে আছে, আর সবার মাঝখানে একটা কালো সিংহাসনের মতো কিসের উপরে যেন একটা বয়স্ক ছায়ামূর্তি বসে আছে, যেন এক ছায়ামূর্তির রাজসভা বসেছে। সহদেবের পলক ফেলার মধ্যেই দুটো কালো ছায়ামূর্তি তাদের দুজনার চুলের মুঠি ধরে সেই বসে থাকা ছায়ামূর্তির কাছে নিয়ে গেল। দুটো ছায়ামূর্তির মধ্যে একজন বলতে লাগল,
জনাব, এদের এত বড় স্পর্ধা, এই অমাবস্যার তিথিতে মাংস গিলে আমাদের বুকের উপর দিয়ে যাচ্ছে। জনাব, জনাব, এদের উচিত শিক্ষা দিন জনাব, উচিত শিক্ষা দিন।
সিংহাসনে বসা ছায়ামূর্তিটি বলল,
কি বলছো কি হাসিনা?
জনাব সত্যি বলছি জনাব, সত্যি বলছি জনাব। জনাব, আমি বলছিলাম কি, যে 9 জন বান্দাকে আমরা খুঁজছিলাম জীবন্ত কবর দেওয়ার জন্য, এরা কি তাদের মধ্যে ফিটিং হবে জনাব? একটু যাচাই করে দেখে নিন না জনাব।
আচ্ছা হাসিনা, ওই একটু মোটা মতো বান্দাটা কি ঘুমাচ্ছে?
না না জনাব, ও মাল খেয়ে ঝিমাচ্ছে।
মাল খেয়ে ঝিমাচ্ছে? মাল খেয়ে ঝিমাচ্ছে মানে?
সুরা পান করেছে জনাব, সুরা।
ও ঠিক আছে ঠিক আছে। বলছিলাম কি, এই যে মাতাল বান্দা, তোমার নামটা কি শুনি?
আমাকে কি কিছু বলছেন? হ্যাঁ।
হ্যাঁ, তোমাকেই বান্দা, তোমাকেই। তোমার নামটা কি বান্দা?
নাম দীনেশ, পুরা নাম দীনেশ দীননাথ সুধীর চৌহান কর্মকার। হ্যাঁ।
কিন্তু এ কেমন নাম, আগে তো কখনো শুনিনি।
क्या तुम नहीं सुना है? सारी दुनिया जानता है और तुमको पता नहीं है ये नाम। अरे हम जहां खड़े होते हैं लाइन वही से शुरू होता है और तुमको मालूम नहीं है। अरे खुदा गवाह, हम बादशाह खान है, बादशाह खान हैं।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, উত্তেজিত হচ্ছ কেন বান্দা, উত্তেজিত হচ্ছ কেন? আচ্ছা এখন কি তোমার কাছে কিছু আছে বান্দা?
मेरा पास
হ্যাঁ হ্যাঁ, তোমার পাস, তোমার পাস।
मेरा पास गाड़ी है, बाड़ी है, पैंडल है, बांस है, खूंटी है, हथौड़ी है, साबुन है। तुम्हारा पास क्या है? हैं?
মেরা পাস হাসিনা হ্যায়, হাসিনা। এ বলে কি বান্দা?
জনাব, এ বদতমিজ আপনাকে একের পর এক অমিতাভ বচ্চনের ডায়লগ ঝাড়ছে, আপনি বুঝতে পারছেন না জনাব, বুঝতে পারছেন না।
অমিতাভ, অমিতাভ বচ্চন, ওটা আবার কি জিনিস? মাকে না শুকে?
জনাব, ইন্ডিয়ার সবচেয়ে বড় সুপারস্টার অমিতাভ বচ্চন। ও আপনি বুঝবেন না জনাব, ও আপনি বুঝবেন না। আপনি তো সেই বাবরের আমলে টপকেছেন, মাঝখানে তার জন্মাননি। ও সব আপনি বুঝবেন না জনাব, ও সব আপনি বুঝবেন না, ছেড়ে দিন।
ঠিক আছে ঠিক আছে, শোনো বান্দা, যেটা স্পষ্ট কথা, তুমি হলে রক্তে মাংসে গড়া ইনসান, আর আমি হলাম হাওয়ায় গড়া ভূত শয়তান। তাই তোমার আর আমার মধ্যে রিস্তাটা কি জানো?
रिश्ता? अरे रिश्ते में तो हम तुम्हारा बाप लगते हैं, नाम है साइंसा। आई
আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব। হাসিনা, হাসিনা, এ বলে কি? এ কোথাকার সায়েন্সা, কোথাকার সাহেনসা?
শাহেনশাহ, দাঁড়া দাঁড়া, তোর ডায়লগ বাজি আমি পার করছি, দাঁড়া।
I I নাই নাই, আর বলবো না, আর বলবো না। হাসিনা দীনেশের গালে চড় মারতে থাকে।
হাসিনা, এটাকে ছাড়ো, ওটাকে ধরো।
জি জনাব। এই তুই এদিকে আয়, তোকে দেখলেই না আমার গায়ের হাওয়া পিলপিল পিলপিল করে ওঠে। জনাব আপনি জানেন না জনাব, এটাকে আর একবার শাবল বাঁধিয়ে তুলেছিলাম, কিন্তু মালটা যে এত জোরে দৌড়ায় জনাব, আমাদের হাওয়ার শরীরেও ওকে তীরে ধরতে পারিনি। কোথায় যে লুকিয়েছিল খুঁজেই পাইনি।
বান্দা, এটা কি সত্যি? এটা কি ধরনের আওয়াজ বান্দা?
এই ঠিক করে বল। জনাব, এই অদ্ভুত শব্দটার মানে হচ্ছে হ্যাঁ।
তবে ভালো ভালো। তবে তোমার নাম কি বান্দা?
সহদেব।
কি দেব?
সহদেব।
বান্দা, তোমাকে দেখে খুব দুঃখী ইনসান বলে মনে হচ্ছে।
জানা জানা, আমার মা নেই, আমার বাবা নেই, আমার কেউ নেই, কিচ্ছু নেই, শুধু নেই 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 নেই। তাই পাক মারি আর ঠুকে ঠুকে খাই, পাক মারি আর ঠুকে ঠুকে খাই।
এই পাক মারি আর ঠুকে ঠুকে খায় মানেটা কি?
জানাব, আমি তো প্যান্ডেলে কাজ করি, তাই দড়ি পাক মেরে আর হাতুড়ি ঠুকে ঠুকে পয়সা পাই, তাই দিয়েই খাই।
আহা, বান্দা খুব গরিব বলে মনে হচ্ছে।
হ্যাঁ জানাব, হ্যাঁ, আমায় ছেড়ে দিন জনাব, আমায় ছেড়ে দিন জনাব, আমায় ছেড়ে দিন।
জানাব, এই দুই বেয়াদব হরে কৃষ্ণ কইতে কইতে গুড়ি মারতে মারতে পালাচ্ছিল, কিন্তু জানাব ওরা জানে না আজ এই ডিজিটাল ওয়ার্ল্ডে হরে কৃষ্ণ নামে আর আমাদের উপর কোনো ইফেক্টই পড়ে না জানাব। তাই আমি কইতাছি জানাব, এই দুই বেয়াদবকে উচিত শিক্ষা দিন জানাব।
উফ মনা, তুমি এদেরকে কোথায় থেকে পেলে? So handsome.
নিরাপদ ও সুশান্ত সহাদেব ও দীনেশবাবুকে দেখে তাদের দিকে ছুটে গেল।
সদেবদা, ও সদেবদা, এসব কি হচ্ছে? এরা কারা? আর আমাদের ভাই এখানে তুলে এনেছে কেন?
কেন চিনতে পারছিস না? এরা তো তোদের খুব পরিচিত মামদো ভূত। দেখ।
সহাদেবের কথা শুনে তারা এবার কাঁপতে আরম্ভ করল। তাদেরকে ভয় পেতে দেখে হাসিনা বলল,
আহা, এত হ্যান্ডসাম সুইট ফিগারধারী ব্যক্তিদেরকে কে ভয় দেখাচ্ছে? এই ফিং ফিঙে রোগা পটকা তুই! এই রকম হ্যান্ডসামদের আগে পেলে তো আমি আমার মনের সব স্বাদ পূরণ করে নিতাম। So handsome, so hot.
Hasina, কি হঠাৎ ফটফট করছো? মনে হচ্ছে তুমি ওদের প্রতি আকৃষ্ট হয়েছো। আমার এসব ভালো লাগছে না, কিন্তু তুমি না আমাকে।
না না জানাব, আপনি সব কি ভাবছেন, কি ভাবছেন? আমি এমনি বুড়ো ভাবের ঢং দেখলে মরে যাই।
এই, ওদেরকে এখান থেকে নিয়ে যাও, যেখান থেকে ধরে নিয়ে এসেছো সেখানে নিয়ে ওদেরকে ছেড়ে এসো। আমার এসব ভালো লাগছে না।
মনারূপী ছায়ামূর্তি সুশান্ত ও নিরাপদকে ফের রাস্তায় ছেড়ে দিয়ে আসতে গেল। আর সহাদেব ও দীনেশ তা ফ্যালফ্যাল করে দেখে মনে মনে নিজেদের ভাগ্যকে তিরস্কার করতে লাগল। এদিকে জনাব ফের বলতে লাগলো,
হ্যাঁ, কি যেন বলছিলাম দুঃখী বান্দা?
জানাব, বলছিলাম কি, আমাদের দয়া করে ছেড়ে দিন জানাব।
আহা হা হা, তা কি করে হয় বান্দা? তোমরা যে একেবারে ফিটিং হয়ে গেছো।
ফিটিং? কিসের ফিটিং? কেমন ফিটিং? জনাব খুলে বলুন, জনাব খুলে বলুন একবার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে বান্দা, উত্তেজিত হও না, উত্তেজিত হও না, আমি সব কিছুই খুলে বলছি। দেখো দেখো বান্দা, হাজার বছর ধরে এই কবরে আমি বন্দী হয়ে আছি, মুক্তি লাভ আর আমার হচ্ছে না। তাই উপরওয়ালা রহেম করে এক বার্তা পাঠালো আমার জন্য যে 9 জন নেক বান্দাকে জীবন্ত কবর দিলে আমার মুক্তি হয়ে যাবে। আমার প্রতি উপরওয়ালার এ যে এক আশীর্বাদ বান্দা, এ যে এক আশীর্বাদ।
জনাব, উপরওয়ালার এ কেমন আশীর্বাদ জনাব, উপরওয়ালার এ কেমন আশীর্বাদ। উপরওয়ালা, আমার তো মনে হচ্ছে জানাব ইয়ে আপনার কারসাজি।
চুপ কর বদতমিজ, এতক্ষণ কিচ্ছু বলছি না বলে যা খুশি তাই বলে যাচ্ছিস। এই কে আছিস? এদেরকে নিয়ে জীবন্ত কবর দে, জীবন্ত।
দীনেশ এতক্ষণ মদের নেশায় ঝিমুচ্ছিল। জীবন্ত কবর শব্দটা কানে যেতেই তার ভিতর অমিতাভ বচ্চন ফের গর্জে উঠল, तो देवी और सज्जनों, इस खेल की अंतिम चरण में हम फोन अ फ्रेंड या लाइफ लाइन मांगना चाहता हूं।
এই বদতমিজ মাতাল আবার কি বলছে হাসিনা?
জানাব, এই বদতমিজ কৌন বানেগা করোড়পতি খেলছে আর তাই লাইফ লাইন চাইছে।
লাইফ লাইন সেটা আবার কি? দেখো বান্দা, এসব লাইফ লাইন টাইন বুঝি না। আমাদের কাছে পাইপ লাইন আছে, তোমরা চাইলে সেটা ব্যবহার করতে পারো। হাসিনা, বিষয়টা নিয়ে একটু ওদের সঙ্গে গুপ্তগু করে নিও।
গু? আমি যাব না, আমি যাব না।
হাসিনা তৎক্ষণাৎ সহদেব ও দীনেশের চুলের মুঠি ধরে টেনে ঘষলে নিয়ে গেল একটা মাটির সাথে ফিটিং করা সরু পাইপের সামনে, যে পাইপের অন্য মুখটি বেউ দুত্তিনিক দূরে মাটির ভিতর থেকে উপরে উঠে আছে। হাসিনা এইবার তাদেরকে বলতে আরম্ভ করল,
দেখ দেখ, ভালো করে দেখ, এই যে পাইপটা দেখতে পাচ্ছিস, এর এই মাথা দিয়ে তোদেরকে ঢুকিয়ে দেব, আর ওই মাথা দিয়ে যদি তোরা বেরোতে পারিস তাহলে তোদেরকে ছেড়ে দেব, আর যদি না পারিস তাহলে।
সহদেব হাসিনার কথাগুলো শোনার পর পাইপটার দিকে দেখে দীনেশবাবুর দিকে তাকিয়ে সব ভুলে গিয়ে আপন মনেই হাসতে লাগল। সেটা দেখে দীনেশবাবু বলল, কি ব্যাপার রে সহদেব, এই পরিস্থিতির মধ্যেও তোর হাসি পাচ্ছে কিভাবে?
বাবু কি বলেছে শুনেছেন তো? এই পাইপের মধ্যেই ঢোকাবে। বাবু আমার তো এই চেহারা, আপনার কি হবে? এই কথাটা ভেবেই বাবু আমার বাবু খুব হাসি পাচ্ছে মনে মনে। আমার ক্ষমা করবেন বাবু, আমায় ক্ষমা করবেন।
এই তোরা দুজনে ওখানে কি ফিসফিস করে কথা বলছিস? দেখবি ঘাত দুটো ধরবো, দেখবি।
হাসিনার বলায় সহদেবের হাসি হঠাৎ করে বন্ধ হয়ে গিয়ে সে বলতে আরম্ভ করল,
আমি এ খেলবো না, আমি এ খেলবো না। এই সরু পাইপের মধ্যে দিয়ে কেউ ঢুকতে পারে নাকি? এই পাইপের ভিতরে জোর করে আমার মাথাটাই নাই ঢুকবে, আমি কেমন করে ঢুকবো? আমি খেলবো না, আমি খেলবো না।
চুপ কর বদতমিজ, তোকে কে ঢুকতে বলছে? আমিই তোকে ঢুকিয়ে দেব, কিভাবে দেখবি?
এই বলে হাসিনা সহদেবের মুন্ডুটা ধরে পাইপের মধ্যে ঢুকিয়ে দিয়ে তার পশ্চাৎ দেশে সজোরে তিনটে লাথি মারল, আর সহদেব পটাশ করে সেই পাইপের ভিতরে ঢুকে পড়ল। পাইপের ভিতর ঢুকে সহদেব দেখছে ঘোর অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। এক বিকট আওয়াজ কান মাথা ধরিয়ে দিচ্ছে। সেখান থেকে বেরোবার জন্য সে প্রাণপণে ছুটতে লাগলো। অনেকক্ষণ ছোটার পর যখন সে সেই অন্ধকার থেকে বেরুল, সে দেখল তার চারধারে শুধু কবরস্থান আর কবরস্থান। সে যতই ছুটে কবরস্থান পার হওয়ার চেষ্টা করছে, সে কিছুতেই পারছে না। হঠাৎ দেখল অসংখ্য কালো হাত তার গলাটা ধরার জন্য তেড়ে আসছে। সে আরও জোরে প্রাণপণে ছুটতে লাগলো। শেষমেশ সেই হাতগুলো তার গলাটা ধরে তুলে নিয়ে গিয়ে খোঁড়া এক কবরের ভিতরে ফেলে দিল। আর ফেলে দিয়ে সেই হাতগুলো মাটি টেনে টেনে কবরটাকে ভর্তি করতে লাগলো। সহদেব চিৎকার করে দুই হাত দিয়ে সেই মাটিগুলোকে সরাতে লাগলো আর আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও বলে চিৎকার করতে লাগলো। এদিকে সহদেবের স্ত্রী ঘরে ঢুকে দেখে সমস্ত ঘরটাতেই তুলো উঠছে, আর সহদেব বিছানার উপরে শুয়ে বাঁচাও বাঁচাও বলে গোগানি করে বালিশ ছিঁড়ছে। তার স্ত্রী তার ছেলে আর মেয়েকে ডেকে তার বাবার হাত পাটা চেপে ধরতে বলে তার মাথায় এক বালতি জল ঢেলে দিল। আর সহদেব তড়িঘড়ি করে চোখ চেয়ে বিছানার উপরে উঠে বসল। আর সে দেখল সে কবরের ভিতরে নেই, সে ঘরের ভিতরে বিছানার উপরে বসে আছে। আসলে কাল সে নির্বিঘ্নে দীনেশবাবুর বাইকে করে বাড়ি ফিরেছিল, কিন্তু এই সমস্ত বদমাইশিটি ছিল তার স্বপ্নের। এই ঘোর কাটার পর সহদেব মনে মনে ভগবানকে ধন্যবাদ দিতে লাগল আর প্রতিজ্ঞা করল যে তার জীবনে যে পরিস্থিতি আসুক না কেন, সে দিন হোক আর রাত হোক, ওই কুমার জলের রাস্তা দিয়ে সে আর কখনোই আসবে না। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার আগামী সপ্তাহে দেখা হবে আরেকটি নতুন গল্পের সাথে। নমস্কার।